হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমার নাম তামিম এবং আমি নতুন ইউটিউব চ্যানেল খুলেছি এবং আমার আজকে ছোটো ভাইয়ের সাথে আমি একটি ম্যাচ স্টার্ট CSএ এবং আমরা বরাবর মতো প্রথম রাউন্ডে ফাইট নিতে যাচ্ছি। দেখতে থাকার কী হয়। এবং সামনে ওই এনিমিকে আমি মারতে যাচ্ছি, মিস হয়ে গেল, কারণ তার কাছে ডাউন হয়ে গেছে। ইয়েস, এ মারে কোনটে? এ হ্যালো টাটা, কেমন আছেন? ডাউন করে দিল। রাজিন মার মার ওরে মার। রাজিনও ডাউন হয়ে গেল এবং বরাবর মতো আমার পুরো স্কোয়াডই শেষ। কোনো ব্যাপার না গাইস, আমরা দ্বিতীয় রাউন্ড আমরা জিতবো ইনশাল্লাহ। এখন আমরা এই ইউএসপি নিয়ে যাচ্ছি, মিনি ইউজি নিয়ে, দেখি পারি কিনা এই রাউন্ডটি আমরা উঠাইতে। আর গাইস এই রাউন্ডটা আমরা বলে রাখি সামনে, কারণ গাইস আমার সামনে এনিমি হচ্ছে। এই হ্যালো চান্দু, কেমন আছো? ডাউন ডাউন ডাউন। আরে তুই কোনটা? এ শালা সোনিয়ার মায়ের বাপ। আচ্ছা থাক গাইস, কোনো সমস্যা নেই, আমার টিমেটাকে ক্লিয়ার দিয়ে দিবে না। মার মার রাজেন, মার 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 পুরো মার। উফ বাই বাই গাইস, আমরা রাউন্ডটা অবশেষে উঠে ফেলাম। এবং আমার হাতে এসে ইউএমপি, আমরা দেখি এই রাউন্ডটা উঠাইতে পারি কিনা। এই আমরা যাচ্ছি। আর গাইস আমাকে একটু সাপোর্ট দিয়ে, আমি হলাম ছোটো ইউজার এবং নতুন ইউটিউবে আসছি। দেখতে থাকেন গাইস ভিডিওটা এবং মজা লন। দেখি গাইস এনিমিরা কই, চান্দুরা কই। এই এক চান্দু, এই মারিস না বন্ধু, আমি তোর বন্ধু লাগি, খালা লাগে যাই লাগে, মারিস না মারিস না মারিস না মারিস না। এই ওরা যায় না কাই, হ্যাঁ এই খারা, এক নাম্বার খারা, রাজিন খারা, রাজিন খারা, যাইস না, আমি দেখালো। এ এ খারা, এই মারিস না। অবশেষে ডাউন। ও নো, আমার গুলো লাগে না, ইস খেলা। গাইস আমি দেখতেছি সামনে আর একটা এনিমি আছে এখানে, ওই গোলালের পিছে। কারণ গাইস আমি মারতেছি এনিমিটাকে, কারণ গাইস গোলার ভেঙ্গে আনি, এ গোলা ভেঙে গেছে মোটে, বেঁচে গেছি। এক মিনিট আমার হেলটা নাইন করে গেছে। এই হ্যাঁ মেরি পেছাইনি। এবং দেখি সামনে আরও একটা এনিমি আছে, একটু ওটা কই যায় আমার ক্যারেক্টার আসলে। এই তো তিনটা কিল করে ফেলেছি গাইস, টিম খা। অবশেষে আমার ও গাইস আমার একটু ইটে গান করছে না, মোবাইল একটু সমস্যা, আমার কোনো সমস্যা নেই, আমি মোবাইল নিয়ে আমি খেলি গেম প্লে। এই এই খারা খারা, এই এই যে ডাউন চান্ডু, তুমি কই যে ভাই, my name is Tamim.
এই যে চান্দু একটা ডাউন, চান্দু এই তো আমরা বরাবর মতো তিন রাউন্ড জিতে গেলাম গাইস। দেখি এই রাউন্ডটা আমরা বই আনতে পারি কিনা। এবং আমরা গেলাম আমার এ ডাব্লিউ আর শর্ট গান নিয়ে, দেখি পারি কিনা। আগে দুটো এই চার নম্বরটার আশেপাশে নিবি, কারণ দেখে নি দেখে নি দেখে নি ভাই, কারণ গাইস এই উপরে মারিস নে মারিস না মারিস না রে ভাই, খারা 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 খারা। এটা হেল্প মেডিকেট পরে পেশায় আগে ওকে মাইরা লই। রাজেন তুই রাষ্ট্রে রাজেন তুই রাষ্ট্রে রাষ্ট্রে আমার পুরো ইশালা মিস হয়ে গেল। কারণ হচ্ছে গাইস দেখতেছি হ্যাঁ উপরে উঠতে পারতেছি না গাইস, উপরে উঠতে আমাকে মারতে হবে। উপরে উপরে আই মারটা যে গরমা কি আপনি উঠতেছে গেরি না, এই কুলার ফাটাইনি। কারণ গাইস এ পুত্রী বুম মারলো কি কে ও এই খারাপ একটা সুন্দর শট। এই তো আর চান্ডুগুলো কই, চান্ডু এক চান্ডু গেছে আর একটা চান্ডু আছে। কারণ গাইস দেখি আছে কিনা ওরা কোথায়। এই তো এক চান্ডু বড় বড় এই এই শটগুলো লেগে যা গুলো লেগে যা ইস। বড় বড় আমরা পুরো স্কোর শেষ করে। আর রাজিন আমরা প্রো প্লেয়ার আছে, তাকে বলতেছে জোনে যা জোনে যা, বলছে আমি প্রো প্লেয়ার আমি ফাইট নিতে পারবো। তারপর দেখি কেমন খেলে। তারপর মেয়ে আমাদের প্রো প্লেয়ার মেরে পেয়েছে, এর মধ্যে প্রো প্লেয়ার গেছে আমাদের হোয়াইট টেবল ফোর। এবং আমরা ডি টু ডি টু রাউন্ডে এসে পড়েছি, দেখি পারি কিনা। ওদের আমাদের থ্রি ওদের টু, দেখি ওরা কেমন খেলে এখন এই রাউন্ডে। বা আমরা এই রাউন্ডটা আমরা নিই না ওরা নিই। একটা ডাউন একটা ডাউন ডাউন ডাউন, ইস খেলা মিস হয়ে গেল। কারণ গাইজ আমি দেখতেছি রাজিন রিফিফটি রাজিন রাজিন রিফিফটি রিফিফটি তুই কিটা ও আচ্ছা চার নাম্বার ভাই, এই চার নাম্বার এই সরে রাজিন এদিকে রাজিন এদিকে সবাই গেছে। এই এই রাউন্ডটাও গাইস আমাদের হাতটি চলে গেল। দেখে আমরা দুই নাম্বার কি রাউন্ডটা আনতে পারে কিনা দেখে নি, মনে হয় না আনতে পারবে আমাদের দুই নাম্বার রাউন্ড। ও বেড়া তুই এমপি ফাইভ নিয়ে রে, এটা কোনো ব্যাপার না, তিন বাই তিন আমরা দেখে পারি কিনা। থ্রি বাই থ্রি আমি এবং বরাবর মতো এমটি ওটি এডাব্লিউ নিয়ে এসে পড়েছি ওদের মারতে, দেখি পারি কিনা। দেখতে থাকেন গাইস। এবার আমি উপরে উঠে গেলাম, দেখি ওরা কোথায়। এই একটা চান্ডু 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 আরেকটা খাও চান্ডু গুলো আমার এই মারে কোনটে খান গাইস গাইস খান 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 একটু মারাটা বাইর কর চান্ডু। এই কারণ কারণ গাইস, কারণ কারণ একটু একটা স্যান্ডগুলার মাইরা এ ডাব্লিউ ডি একটা শট, ওই কই গেল এই একটা স্যান্ডো, এই স্যান্ডো স্যান্ডো কিল চোর করে নিয়ে গেলো আমার টিমমেট, কোনো ব্যাপার না। এটা এটা আমার কিলে কে I হ্যাঁ দুইটা আস্তে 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 এটা আমার আই হ্যাঁ দুইটা কিল আমার চুরি করে নিল আমার টিমমেট দুই নাম্বার, কোনো সমস্যা না। আর একটা চলে আমার কিল দেখে আছে কই, ওই একটু সামনে ওইটা আমার হেডশট লাগে না কেন? কারণ গাইস দেখে নি আমার হেড, এই আমার হেড লাইক হয়ে গেছে, কোনো ব্যাপার না গাইস। আমার এই আছে প্রোফাইলের রাজিন আছে, ও মেরে দেবে ঠিকই, ওই তো মেরে দিছে। বাহ, এই সাথে সাথে আমার একটা বই হয়ে গেল। এখন দেখি এক নাম্বারে কে আছে। ওই আমার মতো বট এক নাম্বারে গেল কীভাবে? কারণ কিল কয়টা কিল কয়টা কিল কয়টা দেখে নি। কারণ গাইস নয়টা কিল সেটা আমরা এই ম্যাচটা বই হয়ে গেলাম। আসসালামু আলাইকুম।